গোবিন্দভোগ আসলেই পরিপক্ক হয়েছে কিনা দেখাবো, দেখবেন এগুলোর কি অবস্থা। আমরা কেটে কেটে দেখাবো একটা একটা করে। এটা একটা পাকা পাইছি, একটা গাছ পাকা, ঠিক আছে, গাছ পাকা আম। আমরা একটু কেটে দেখাবো কি অবস্থা এটার, দেখা যাক। ঠিক আছে, এইরকম পাকা আম। আচ্ছা, এটা দেখেন কি অবস্থা। আমরা আরো কাটবো, দেখি আর আসেনি পাকা, দেখি। এই আরেকটা পাকা পেরেছে, আরেকটা দেখেন, ঠিক আছে। এটা দেখাচ্ছি আমরা, কাটছি না, এটা মনে হয় কাঁচা মনে হয় ভাই, একটু হালকা হলুদ হয়েছে,
না কেবল পাকা ধরিছে।
কেবল পাকা ধরছে এটা।
হ্যাঁ, ডাসা ডাসা।
হ্যাঁ, ডাসা গাছে এইরকম ডাসা ডাসা জিনিস যার প্রয়োজন, এই হলো অবস্থা। এটা গাছ থেকে পাড়া হয়েছে, একটু দেখাই। এই পাশে একটু কেটে দেখি কি অবস্থা।
এবারে একই হালকা।
এই যে হলো অবস্থা, ঠিক আছে। আর আসেনি পাকা এর ভিতরে? হ্যাঁ, এটা পাকা, হ্যাঁ এটাও পাকা। আরে না, এটা তো দেখা যাবে যে
কেবল পাক ধরেছে।
এই হলো, এগুলো এগুলো পাকার পরে যা লাগবে, ঠিক আছে। এই খান না, কি অবস্থা দেখেন, এটা কি অবস্থা, খান ধরেন,
মধু মধু, রসমালাই রসমালাই
এই দেখেন, এই দেখেন, এই স্বাদ খোলা সহ।
এই তো ধরেন তো একটা, কে লইবেন লন,
নাও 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 নাও, খাও।
ধরেন।
রসমালাই রসমালাই।
ও সেই স্বাদ।
এটা একটু কম পাকা, ধরেন। আর আসেনি পাকা?
ও ভাই, ভিডিওটা আমার দিকে ধরেন না, খোলা খেয়ে ফেলে দেবো।
কত কালাম ভাই, কত দাম বলো?
আস্তে আস্তে।
আম সুস্বাদ হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ, মধু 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 মধু, রসমালাই
সেই স্বাদ। ও
সেই স্বাদ, মধু মধু। ভাই, ঢাকা গেল কোনো সমস্যা নাই।
এ দাম দর বলেন না, সমস্যা আছে।
কেন বেচবো না?
না না, বেচার জন্য না,
বেচার জন্য না।
এটা বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
কাটেন ওই মাঝখান ভাত দেন, ভাত দেন, ভাত কাছে দেন, ভাত।
এই তো ধরেন,
ও ভাই, আরো খাওয়ার খুব মিষ্টি। সেই স্বাদ।
বা আপনি তো সুন্দর ডিজাইন করতে পারেন, হবে না? না, এই যে হয়েছে। হ্যাঁ, এরকম করে ডিজাইন করতে হবে, ঠিক আছে। গোবিন্দভোগ আম পুরা পরিপক্ক হয়ে গেছে, জাস্ট দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করলাম। আর গোবিন্দভোগের পাশাপাশি এই যে গোপাল ভোগ আছে, এই যে গোপাল গোপাল গোপাল, এই যে গোপাল ভোগ, পরিপক্ক গোপাল ভোগ আছে, দেখেন এটা আছে, এইটাও ঠিক আছে। এই দুটা মিক্স করে নেওয়ার সুযোগ আছে, পাঁচ কেজি পাঁচ কেজি করে মিক্স নেওয়ার সুযোগ আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করেন। ওকে, গোবিন্দভোগ একবারে গাছে রং ধরছে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, প্রত্যেকটা আম দেখবেন। এই যে একটা কি অবস্থা সব, একটু নামান দেখি, এদিকে রাখেন। হ্যাঁ, আগুন আগুন, এই যে সব আমে পাক ধরছে, আম নাকি পরিপক্ক হয় নাই, দেখেন কি অবস্থা।
মধু এই মধু এই।
হ্যাঁ, এটাতে পাকা বেশি না, এই দেখেন কি অবস্থা। হ্যাঁ, এটা কাঁচা, সমস্যা নাই, কাঁচা পাকা সবই দরকার আছে। এদিকে রাখেন, এদিকে রাখেন।
এটা কাটবেন না এটা?
হ্যাঁ, কাটবো না মানে, এই দেখেন প্রত্যেক ঝুড়িতে ঝুড়িতে, এই তো এই তো এই তো একবারে, এই যে আরো আছে, আরো আছে, সব রং ধরছে মালে, সব আমে রং ধরছে একবারে। দেখেন কি অবস্থা প্রত্যেকটা ঝুড়িতে ঝুড়িতে। এই তো এই তো এই ঝুড়িতে দেখেন, এই যে কতগুলো রং ধরা, এই তো এদিকে রাখেন। হ্যাঁ, এই যে এই তো দেখেন একবারে আগুন বরাবর, ঠিক আছে। এই হলো গোবিন্দভোগ আম, এটা তো আছে পাকা না, সব ঝুড়িতে হালকা হালকা দাগ দেওয়া দাগ দেওয়া, এই তো সব অবস্থা। এটাতে বেশি পাকা না, এই যে সামনে রাখেন, সামনে রাখেন। এই সবগুলো গোবিন্দভোগ আম চলে আসছে সুন্দর সুন্দর। কিন্তু দুঃখজনক হলো এই পাকাগুলো যাতে যাতে নষ্ট হয়ে যায়, এই জন্য আপনাদেরকে কাঁচা আমগুলো আমরা দেই, কিন্তু সবগুলো পরিপক্ক, এগুলো খাইতে যা মাখনের মতো হবে। আজকে যে বিষয়টি সেটি হলো এই গোবিন্দভোগ এবং গোপালভোগ দুটো মিক্স করে দেব। গোপালভোগটা একটু দেখাচ্ছি, এদিকে আসো তো দেখি একটু জানতো কাকা। এই তো গোবিন্দভোগের কোয়ালিটি হবে এইটা, ঠিক আছে। এটা গোপালভোগ, গোপালভোগের এই এভারেজ এইরকম পাবেন, দেখেন এই যে একটু হালকা এরকম দাগ থাকতে পারে, এই যে এরকম হবে, দেখেন এভারেজ। হ্যাঁ, সবকিছু এইরকমই হয়। এটাই গোপালভোগের, গোপালভোগের বেস্ট বলা যায় তো এটাকে, নাকি? এর চেয়ে ভালো তো গোপালভোগ হয় না, এর চেয়ে ভালো সাইজও হয় না, তাই না? ঠিক আছে, এটা ছয়টা থেকে সাতটায় কেজি হবে। আর গোবিন্দভোগ, গোবিন্দভোগ দুই থেকে তিনটাই কেজি হবে, এগুলো সব দুই থেকে তিনটা কেজি। একটা পাল্লা আছে এখানে, পাল্লা মিটার করে দেখি, আমরা একটু মিটারে দেখবো যে কয়টা মিলে এক কেজি হয়, ঠিক আছে? একটু দেখবেন আপনারা। হ্যাঁ একটু দেখি। এই আমটা এখনই পাড়া হয়েছে। এটা দিলাম একটা বড়, ঠিক আছে, এটা দিলাম একটা মাঝারি, আর এটা দিলাম একটা ছোট। এই তিনটে মিলে কত কেজি হয়েছে? তিনটা মিলে দেড় কেজি হয়েছে, এক কেজি পাঁচশো অষ্টাশি গ্রাম। আমের সাইজটা দেখেন, আসে এখানে ডিজিটাল মিটারে আসতেছে, এই যে এইভাবে নিতে হবে। এই যে এক KG one five one point five eight zero. এই আমগুলো শুধু দেখেন কি অবস্থা গোবিন্দভোগের। আর গোপাল ভোগ ওই যে ওখানে আছে, গোপাল ভোগটাও একটু দেখাইলাম, গোবিন্দ ভোগটাও দেখাইলাম। এই যে এই কোয়ালিটির গোপাল ভোগ আছে, গোপাল ভোগটা কড়া মিষ্টি, গোবিন্দভোগও মিষ্টি হবে। যাদের প্রয়োজন তারা আমাকে দ্রুত নক করেন। আমি কিন্তু এইটা পাঁচ কেজি, এটা পাঁচ কেজি, এই পাঁচ কেজি পাঁচ কেজি মিলে দশ কেজি নেওয়ার সুযোগ আছে। এটা আর এটা মিলায়ে বিশ কেজি মিক্স করে নেওয়ার সুযোগ আছে। যারা চাইবেন এইরকম করে মিক্স করে এই মিক্স আপ আমগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু কেটে দেখাবো।